জানলাম বলতে আমরা বসেছিলাম ওখানে, শুনলাম যে সতেরো নম্বরে একটা পুলিশ গাড়ি ঢুকলো, ঠিক আছে। তো হঠাৎ করে পুলিশ গাড়ি ঢুকলো, সেই সেই হিসাবে এলাম, ঠিক আছে।
বন্ধ।
সেই হিসাবে এসে খবর পেলাম যে সতেরো সাঁইত্রিশে একটা ছেলে থাকতো প্রীতম বলে, ঠিক আছে। ছেলেটা আমাদের এখানকার না হলেও অন্য জায়গা থেকে এসছে, কোয়ার্টার কিনেছে বা ভাড়াতে, ঠিক আছে। এসে শুনলাম যে ও নাকি উত্তরাখণ্ডের ওইখানে কোনো গাছের ওখানে হ্যাঙ্গিং পাওয়া গেছে বডি। সেই শুনেই আমরা এলাম, কারণ ছেলেটার সঙ্গে আমাদের দু চারবার মিশেছি, ঠিক আছে। খুব ঠাকুর ভক্ত ছেলে, ঠিক আছে। আমাদের বাবা মন্দিরেও অনেকবার গেছে, এখানে এই বেল গাছের তলায় শিবের কাছেও আসতো। এই সকল ভেবেই আমরা ভাবছি হয়তো যে উত্তরাখণ্ডে ওই কেদারনাথে হয়তো গেছিলো, সেই হিসাবেই হয়তো এবারে সুইসাইড নিজে করেছে না কি হয়েছে সেটা তো কেউ জানে না, যেহেতু আমাদের এলাকার বাইরে হয়েছে। আমরা শুধু খবরটা পেয়েই এসছি, ব্যাস এইটুকুই। সিটি সেন্টারে একটা কাজও করতো শেয়ার ট্রেডিং ইয়েতে, ঠিক আছে। ছেলে হিসাবে এমনি কোনো ইয়ে নেই, ভালো ছেলে, অবশ্যই একদম ভালো ছেলে, কারোর সঙ্গে মিশতেও না, কিছুই
অবশ্যই ভালো সম্বন্ধে
কোনোদিন কোনো খারাপ রেপুটেশন পায়নি ওর ওখানে ব্যাপারে।
না, সেরকম কোনো কারো একটা জগ যেহেতু তাজা ছেলে এরকমভাবে যদি চলে যায় সেটা ছানবিন করা দরকার।
নিশ্চয়ই না।
আমরা এইটুকু ছাড়া আর কিছু তো বলতে পারি না।
কত পঁয়ত্রিশ চল্লিশ বছর,
না না,
না না, সাতাশ আঠাশ বছর বয়স।
সাতাশ আঠাশ বছর
আঠাশ বছর, হ্যাঁ আঠাশ উনত্রিশ বছর বয়স হবে।
দাদু দিদার কাছে থাকে।
হ্যাঁ।
হ্যাঁ, দাদু দিদার কাছে থাকতো।
আপনার নাম?
পার্থ মুখার্জি।
এরিয়ার বাসী।
এখনও পর্যন্ত তো সেরকম কিছু আমাদের কাছে ক্লিয়ার নেই। ওখানে অ্যাকচুয়ালি ওনারা যেতে বলেছেন, তো এখনও পর্যন্ত ওনার পোস্টমর্টম এখনও হয়নি। বডি আমরা গেলে তারপর ওখানে পোস্টমর্টম ওরা ওরা করবে। তো আজকের দিন আমরা আমরা বেরিয়ে আমি আজকে বেরিয়ে যাচ্ছি, মোটামুটি আমার পৌঁছাতে কালকে হবে। ধরুন কালকে আমার পোস্টমর্টম হবে, তারপরে বুঝতে পারবো যে কী ব্যাপার কী না ব্যাপার। এখন আমি সেই ব্যাপারে কিছু মানে বলতে পারছি না।
কবে বেরিয়েছিল ঘর থেকে?
ঘর থেকে বেরিয়েছিল আপনার চার তারিখে
চার তারিখে রবিবার ছিল না, এরকম চার তারিখ সানডে ছিল।
বেরিয়েছিল চার তারিখে। তারপর তো
এই যে
মানে কোথায় যাবে বলে, উত্তরাখণ্ডে যাবে বলে বেরিয়েছিল?
আমরা এমনি খবর পেলাম কাল। না তো অ্যাকচুয়ালি তো বেরিয়েছিল তো কলকাতা যাবে বলে, তো সেখান থেকে আমি জানি ওখানে ও চাকরি বাকরির ব্যাপারে বেরিয়েছিল। তারপর তো সেই ব্যাপারে কথাও হয়েছিল, লাস্ট আমাদের কথা হয়েছিল মনে হয় দশ এগারো সানডে, মানে এগারো তারিখ, এগারো তারিখে লাস্ট কথা হয়েছে।
সানডে, এই সানডেতে কথা হয়েছে।
তারপর পর থেকে আমরা বারো তারিখ থেকে ওখানে কোনো ট্রেস পাই না, ঠিক আছে। মানে পুরো বারো তারিখটা কোনো ট্রেস পাই না। তেরো তারিখে গিয়ে আমরা দুপুরবেলা গিয়ে খবরটা পাই, ওখান থেকে যে ফোন আসে যে আপনার এখন আপনারা চলে আসুন, এই ব্যাপার।
কোথা থেকে খবর আসে ওটা?
ওরা মানে উত্তরাখণ্ড ইয়ে থেকে আপনার বদ্রীনাথ থেকে আপনার যোশীমঠ পুলিশ স্টেশন।
Police station. তো ও কি বাড়ি থেকে বলে বেরিয়েছিল যে যোশীমঠ না, বলে বেরোয়।
না, সেরকম কিছু বলে বেড়ায়নি বেরোয়নি যে ও ওখানে যাচ্ছে। আমরা তো না, কিছুই নিয়ে যায়নি।
শীতের জামা কাপড় কিছু নিয়ে যায়নি?
আমরা তো জানি ও কলকাতায় গেছে।
মা বাড়িতেই থাকতো?
হ্যাঁ, মা বাবাতে ছিল।
আপনার নাম?
আমার নাম অতনু দাস।
আমার জন্য চিন্তা করো না। যাও।
হ্যাঁ, একটু ভেতরে ঢুকে আসুন।